নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়নের ওয়ার্ড সম্মেলন রবিবার দিনব্যাপী বিভিন্ন ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেরা আলাউদ্দিন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, মোস্তফা জামান, অধ্যাপক সরওয়ার জাহান দোলন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, নজরুল হক ভূঁইয়া স্বপন ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল আফসার নয়ন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হামিদুল হক ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান খোকন, সলিসিটর একরামুল হক মজুমদার, অধ্যাপক মোশাররফ হোসেন, কলিমুল্লাহ, এনাম ভূঁইয়া, আলী আক্কাস, আবু সায়েম আজাদ, শহীদুল্লাহ, আরিফুল আলম নোমান, উপজেলা বিএনপির সদস্য সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া, মাস্টার মমতাজুল করিম, মিজানুর রহমান মজুমদার, সায়েম মজুমদার শিপু, কাজী জসিম উদ্দিন, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারেক মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহজালাল মোল্লা সহ আরও অনেকে।
উপজেলা নির্বাচন করেছে, আপনারা ভোট দিয়েছেন। এখানে যারা এসেছেন অত্যন্ত সৌভাগ্যবান আপনারা ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দ। আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক পর্যায়ে যেই পন্থায় আমরা যে আপনাদেরকে আপনাদের নেতা নির্ধারণ করতে যাচ্ছি, আমি আমার কুমিল্লা দক্ষিণ জেলা এবং নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে আমার কুমিল্লা জেলা যারা নেতৃবৃন্দ এসেছেন সদস্য সদস্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
নিয়ে থাকার যে অঙ্গীকার আমরা করেছি, নেতা নির্দেশ দিয়েছেন তৃণমূল যদি শক্তিশালী হয় তাহলে আমার বিএনপি শক্তিশালী হবে। তৃণমূল যদি গণতান্ত্রিক সিস্টেমে গণতান্ত্রিক উপায়ে তৃণমূল কমিটি ওয়ার্ড কমিটিগুলি হয় তাহলে আমার গণতন্ত্রের সংজ্ঞাকে ইয়েস বলা যাবে। তাই আমরা বলছি আজকে যারা এখানে বিশেষ করে এই ওয়ার্ডে, সম্ভবত সাত নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড, এই ওয়ার্ডের বিশেষ করে বিএনপির নেতৃবৃন্দরা ভোটের মাধ্যমে আপনারা যা যাকে ভালো লাগে তাকে সভাপতি করেন, যাকে ভালো লাগে সাধারণ সম্পাদক করেন। শুধুমাত্র বিএনপির নেতারাই ভোট দিতে পারবে।
বিএনপির কর্মী হলাম আমরা, আমরা সকলে।
আমরা এই দলের কর্মকাণ্ডে আমরা সকলেই কম বেশি অংশগ্রহণ করেছি। দলের জন্য ত্যাগ আছে, সবারই একটা শ্রম আছে। আমরা সকলেই আমরা দলের জন্য এই শ্রম ত্যাগ করেছি বিগত সতেরো বছরে। গত সতেরো বছরে এই আওয়ামী লীগ সরকার যা যা করেছে, আমরা যদি সে সকল কর্মকাণ্ড করি, আগামী দিনে আমাদের পরিণতি তাদের মতো হবে। সেজন্য আমরা প্রথমে আমাদের নেতা কর্মীরা, আমরা যারা পুরান নেতা কর্মী আছি, আপনাদেরকে শপথ দিতে হবে যে আমরা নিজেরা খারাপ কাজ করব না এবং কেউ খারাপ কাজ করে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না। তাদেরকে আমরা নোটিশ দিব যে তোমরা খারাপ কাজ থেকে বিরত থাকো, নতুবা এই দলের কর্মকাণ্ডে আসতে পারবে না।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।